Hey guys, আসসালামু আলাইকুম। তো আপনার মাঝে নিয়ে আসলাম খুবই সুন্দর গজ কাপড়, কালোর ভিতরে ফুল ফুল প্রিন্টের, খুবই সুন্দর প্রিন্ট। এই প্রিন্টগুলো অনেক সুন্দর, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখবেন। আর এগুলো গজ দুইশো ষাট টাকা, এগুলো গজ দুইশো ষাট, বহর সাড়ে তিন হাত। এটা বহর সাড়ে তিন হাত করে, সবগুলো বহর সাড়ে তিন হাত। এগুলো চায়না কাপড়, জর্জেট সিল্ক। তো অনেক অনেক কাপড় আছে।
আফসান ভাইয়ের কাপড়গুলো আছে আপনার কাছে? এই এই ফেব্রিকটা ছাড়া অন্য ফেব্রিকের উপরে এরকম
তো এই প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর। এখানে দেখছেন কিছু কালার দেখাচ্ছি আপনাদেরকে, এই কালারগুলো নিতে পারবেন। আর এগুলো হচ্ছে গস কাপড়, তো আপনার শাড়ি বানাতে পারবেন, লেহেঙ্গা বানাতে পারবেন, ফ্রক বানাতে পারবেন, কামিজ বানাতে পারবেন, ম্যাক্সি বানাতে পারবেন, সবই বানানো যাবে গস কাপড় দিয়ে। তো এগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশে যে কোনো জায়গায়, এসি পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, বাট ঢাকার ভিতর হোম ডেলিভারি দেই আমরা। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বার। তো এখানে কিন্তু অনেক প্রিন্ট দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে সামু সিল্ক, এটা হচ্ছে জর্জেট। তো আপনাদের এটা এখান থেকে যেটা দেখতে চান, তো স্ক্রিনশট মেরে আমাদের এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওখানে দিয়ে দিবেন। আপনাদেরকে ভালো করে খুলে দেখায় দেবো, তা দেখে তারপর নেবেন। আর এগুলো কিন্তু ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে সব জায়গায় ডেলিভারি দেওয়া হয়, নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিন্ট খুবই সুন্দর। আর বন্ধুরা লাস্টে বলতেছি যে ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন কাপড়ের ভিডিও পাওয়ার জন্য। আমাদের একটি ফেসবুক পেজ আছে, পেজের নাম জে এস ফেব্রিক্স। তো আমাদের পেজের লিঙ্কটা নিচে দেওয়া আছে, ওখানে যা ঘুরে আসেন। তো এখানে প্রত্যেকটা কাপড়েই আমি কিন্তু ধরে ধরে দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি। তো আজকের জন্য সবাই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।